বন্ধুরা, আপনারা বলেছেন পার্মানেন্ট ফুল গাছের ভিডিও দেওয়ার জন্য, আমাকে দু একজন কমেন্ট করে বলেছেন এমন ফুল গাছ দেখান যেগুলো সব সময় ফুল দেয়। বন্ধুরা, আমি একটা কথা বলি, কোনো গাছে কিন্তু সব সময় এক না, একদম সারা বছর ফুল পাওয়া যায়, কিন্তু কোনো কোনো টাইমে একটু ফুল বেশি হয়, আবার কোনো কোনো টাইমে কিন্তু ফুলটা একটু কম হয়। তো সেরকমই একটা গাছ হচ্ছে, এটা হচ্ছে বুদ্ধজুঁই। এটা কোনো সিজন ফ্লাওয়ার না বন্ধুরা, এটা হচ্ছে যে দেখুন আমাদের নার্সারিতে এই যে বুদ্ধজুইয়ের গাছটা, এই যে গাছ বসিয়েছে, কত সুন্দর ফুল হয়েছে, এত সুন্দর গন্ধ এই ফুলের। তো আপনারা যারা এরকম গেটের সামনে বা ব্যালকনির নিচের দিক দিয়ে উপরের দিক দিয়ে যদি এভাবে যদি গাছ বসাতে চান, তাহলে আমি মনে করি এরকম একটা গাছ কিন্তু আপনারা রাখতে পারেন, কারণ এটার এত সুন্দর গন্ধ, তাছাড়া প্রচুর ফুল হয়। এটা ছোট গাছ কিন্তু আমাদের নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। এটা নার্সারিতে গাছ বসানো আসে, সে গাছটা আমি আপনাদেরকে একবার দেখাচ্ছি। উপরের দিক দিয়ে প্রচুর ফুল হয়েছে, দেখুন আমি এই যে দেখাচ্ছি পুরো প্রচুর ফুল। তো এটাও কিন্তু সব সময় ফুল হয়, তবে এই গরমের সিজনটার মধ্যে একটু ফুলটা একটু বেশি হয়। বন্ধুরা, বুদ্ধজুইয়ের যে গাছটা দেখালাম, এই যে ছোট চারা কিন্তু আমাদের নার্সারিতে আপনারা পাবেন। এই দেখুন, এটা তো কিন্তু, এগুলো তো কিন্তু ফুল হয়ে গেছে, দেখুন এই চারাটা, এই দেখুন। তো এগুলোর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের নার্সারিতে। এটা কিন্তু সব সময় ফুল হয়, আমি বারবার বলছি সব সময় ফুল হয়, তবে গরমের সিজনটার মধ্যে যেহেতু এটা সাদা ফুল, আপনারা মনে করবেন গরমের সিজনে সাদা ফুলগুলোতে একটু ফুল বেশি হয়। সাদা বিভিন্ন ধরনের ফুল হয়, তার মধ্যে ফুল কিন্তু একটু বেশি হয়। আপনারা এইভাবে প্যাকেট কেটে আপনারা কিন্তু মাটিতে অথবা বড় টবের মধ্যে কিন্তু বসিয়ে দিতে পারবেন। এই যে বন্ধুরা, আপনাদেরকে আরেকটা গাছ, ফুলের গাছ দেখাচ্ছি। দেখুন আমাদের নার্সারিতে এই যে এখানে এই যে এরকম করে দিয়ে এই যে ফুল গাছটা, আপনাদেরকে শুধু আইডিয়া দেওয়ার জন্য আমি একবার দেখাচ্ছি যে আপনারা কিন্তু বুদ্ধজুটো এভাবে করতে পারেন। এই দেখুন, এ সাইড থেকে অ্যাঙ্গেল করেছে, এ সাইড থেকে অ্যাঙ্গেল করে একটু গোল রাউন্ড করে অ্যাঙ্গেলটা করেছে, এই দেখুন। তার মধ্যে কিন্তু এই নিচের দিক দিয়ে এই যে গাছটা এখানে বসিয়েছে, এই দেখুন এখানটা গাছ বসিয়েছে। আপনারা কিন্তু চাইলে আপনাদের এই যে শেপটা দিয়েছে, এই শেপটা কিন্তু আপনারা ছোট করেও দিতে পারবেন, বা বিভিন্ন স্কোয়ার মানে বিভিন্ন শেপ করে আপনারা কিন্তু গাছ দিতে পারবেন। তো গাছটার মধ্যে দেখুন ফুল হয়েছে খুব সুন্দর, এই যে ট্রাম্পেট বাইন, এটা হচ্ছে ট্রাম্পেট বাইন, এই যে ফুল হয়েছে। তো আমি জাস্ট আইডিয়াটা দেওয়ার জন্য একবার দেখাচ্ছি, আপনারা কিন্তু চাইলে এভাবে স্ট্রাকচারটা করে এভাবে কিন্তু গাছগুলো বসাতে পারেন। দেখুন এদিক থেকে গাছটা বসানো হয়েছে, তো লতিয়ে লতিয়ে গাছটা কিন্তু ওই ওদিকে চলে যাচ্ছে। এখন যখন এই গাছটার মধ্যে সুন্দর ফুল যখন ফুটবে তখন দেখুন কি সুন্দর লাগবে। এখানে এখন মাত্র এ কটা ফুল ফুটেছে, আর ফুলটা দেখুন অসম্ভব সুন্দর একটা ফুল।
বন্ধুরা দেখুন, এই যে মাধবীলতা দেখুন, ওই দিন যে গাছটা দেখালাম তখন কিন্তু এত সুন্দর ফুল ফুটেনি, এখন গাছ ভর্তি ফুল হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আরেকটা ফুলের গাছ দেখাচ্ছি হচ্ছে ক্রোশানডা। এটা কিন্তু গাছ কিন্তু সব সময় থাকবে, কিন্তু বিশেষ করে গরমের সময় ফুলটা একটু বেশি হয়। দেখুন অরেঞ্জ কালারের ফুল, প্রচুর স্টক আছে আমাদের। দেখুন ক্রোশানডা, এই দেখুন, এই যে অরেঞ্জ কালারের ফুল হয়েছে এখানে, এই দেখুন। বন্ধুরা কিছুদিন আগে আমরা এডেনিয়ামের একটা ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন। এই যে গাছটাকে ট্রিম করে করে যখন কেটেছিল তখন একটা পাতাও ছিল না কিন্তু গাছে। এখন দেখুন একদম ঝাড় হয়ে গেছে, পাতা হয়ে গেছে, আর প্রত্যেকটা গাছে ফুলও এসে এসে গেছে। দেখুন এখানে এই যে একদম ঝাড় হয়ে গেছে গাছ। এই দেখুন বিভিন্ন কালার, আর গাছের একদম দেখুন একদম সতেজ গাছ। এই যে এটাও এটাও ক্রিম করেছিল কিন্তু, এই দেখুন এই যে এটা থেকে পাতা বেরিয়েছে। যেহেতু ফুলের গাছ দেখাচ্ছি আমি তার জন্য একবার দেখাচ্ছি। আর পার্মানেন্ট ফুলের গাছ বলতে এগুলো আপনারা কিন্তু বসাতে পারেন। নয়নতারা গাছ, হুম নয়নতারা ফুলের গাছ, কালার দেখুন এখানে প্রচুর কালার কিন্তু পেয়ে যাবেন, প্রচুর কালার, হাইব্রিড নয়নতারা। বন্ধুরা সব সময় ফুটে সেরকম আরেকটা ফুল হচ্ছে করবি। আপনারা বলেছেন সব সময় কোন ফুলগুলো ফোটে, তো আমি চেষ্টা করছি যেগুলো সব সময় বা গাছ বেঁচে থাকে, কিন্তু এক একটা সময় এক এক একটা সময় বেশি ফুল ফুটে, এক একটা সময় আবার ধরুন কোনো একটা গাছের মধ্যে কুড়ি আসলো, ফুলটা ফুটলো, ফের আবার কুড়ি আসতে তো দশ পনেরো দিন টাইম লাগবে, সেই সেরকম একটা গাছ হচ্ছে এরকম এই করবিটা। আপনারা কিন্তু চাইলে এখানে দেখুন কালার, এখানে প্রচুর অনেকগুলো কালার আছে, সাদা, পিঙ্ক, হলুদ পাবেন, এই যে পিঙ্কও পেয়ে যাবেন। তো আপনারা করবি কিন্তু সব সময় পার্মানেন্ট ফুলের গাছের মধ্যে করবি গাছটাও কিন্তু আপনারা কিন্তু রাখতে পারেন। এই দেখুন এখানে একদম সতেজ গাছ আছে। আপনাদেরকে আরেকটা হচ্ছে গাছ, ফুলের গাছ দেখাচ্ছি হচ্ছে রজনীগন্ধা। এখানে দেখুন আমাদের নার্সারিতে এখন এই মুহূর্তে পাবেন ডবল, এই যে ডবল রজনীগন্ধাটা দেখুন একদম গাছ দেখুন। যারা কালেকশন করতে চান কিন্তু নার্সারিতে আসলে এই মুহূর্তে পেয়ে যাবেন। এই দেখুন গাছ, এখান থেকে স্টিক হয়ে আপনারা কিন্তু ফুল পাবেন, লম্বা লম্বা স্টিক হবে রজনীগন্ধা।
প্রচুর স্টক আছে, আপনারা কিন্তু যারা নিতে চান আপনারা বিভিন্ন টবের মধ্যে করতে পারেন এই রজনীগন্ধা। এখানে নিচে এই যে ভাল্ব বসানো আছে দেখুন, এই যে ভাল্বগুলো বসানো আছে, এই দেখুন রজনীগন্ধা প্রত্যেকটা গাছে দুই তিনটে করে ভাল্ব বসানো আছে। এই যে এই যে ভাল্ব থেকে গাছ হচ্ছে দেখুন, এই দেখুন পেঁয়াজের মতো যে ভাল্বগুলো হয়, এই যে ভাল্ব রজনীগন্ধা, এই ভাল্ব থেকে কিন্তু আপনারা রজনীগন্ধা ফুলটা গাছটা হয়, তার গাছ থেকে লম্বা স্টিক হয়ে আপনারা কিন্তু ফুল পেয়ে যাবেন। গাছ মরবে না সেরকম পার্মানেন্ট গাছ। আমি ঘুরে ঘুরে নার্সারিতে যে গাছ ফুলের গাছগুলো মরবে না সে গাছগুলো মরবে না, কিন্তু ফুল একসময় বেশি হবে একসময় কম হবে, সেটা হচ্ছে কথা। তো সেরকম একটা গাছ হচ্ছে যে মন্ডেবিলা, দেখুন এখানে হলুদ কালারের পেয়ে যাবেন আমাদের। দেখুন এই যে লতানো গাছ, আপনারা কিন্তু ব্যালকনিতেও করতে পারেন। এটার বিভিন্ন কালার হয়ে থাকে, সাদা হয়ে থাকে, পিঙ্ক হয়ে থাকে। আমি আগের ভিডিওতে পিঙ্ক কালারটা দেখিয়েছিলাম আপনাদেরকে, এই যে, কিন্তু হলুদটা সব থেকে বেশি ভালো লাগে। আমি যে স্ট্রাকচারটা আপনাকে কিছুক্ষণ আগে যে ফুলের গাছ দেখিয়েছি এরকম অ্যাঙ্গেল করে যে বসানো, আপনারা কিন্তু এটাও চাইলে কিন্তু অ্যাঙ্গেল করে আপনারা কিন্তু বসাতে পারেন, লতিয়ে যাবে কারণ অ্যাঙ্গেলের মধ্যে। তাছাড়া আপনারা ব্যালকনিতেও ঠিক সেমভাবে গাছ কিন্তু আপনারা রাখতে পারবেন। একদম কড়া রোদ্দুরে রাখতে হবে কথা নেই, হালকা সানলাইটেও কিন্তু এই গাছ মন্ডবিলা গাছে ফুল হয়, একদম সব সময় ফুল হয়, সব সময় গাছ ফুলের গাছ বেঁচে থাকে, ফুলও সব সময় হয়, বছরে সব সময় কিন্তু ফুল পেয়ে যাবেন আপনারা। আমি ঠিক চিনি না যে আমাকে পার্মানেন্ট ফুলের গাছ দেখাতে বলেছে, তাকে আমি কিন্তু চিনি না। ওনার রিকোয়েস্টে কিন্তু আজকে আমি ভিডিওটা করছি, কারণ উনি বারবার বলেছে কুরিয়ার সার্ভিসের ভিডিওটা দেওয়ার জন্য। তো পার্মানেন্ট ফুলের গাছ বলতে আমি জবা গাছটাও বলছি, কারণ জবা গাছ সবসময় মরে না, জবা গাছে সবসময় ফুল হয়। এই যে সাদা দেখুন, এগুলো হচ্ছে দেশি জবা, প্রচুর ফুল হয় যেগুলোতে, সেই হচ্ছে সেই জবা। এখানে প্রচুর ফুল হয়েছে দেখুন, এই যে দেশি জবাগুলো। এখানে পিঙ্ক কালার পাবেন, সাদা, এই সেম দেশি জবার মধ্যে আপনারা পিঙ্ক পাবেন, লাল পাবেন, তারপরে এই সাদাটা পাবেন। আর কাগজ মানে বোগেনভিলা তো সবারই পছন্দের ফুল, কারণ বোগেনভিলা গাছটাও হচ্ছে পার্মানেন্ট ফুলের গাছ, কারণ এটা গাছ কিন্তু মরে যায় না, তবে শীতের পর পর একটু ফুলটা বেশি হয়। এখানে দেখুন, এখানে শুধু এই পিঙ্ক কালারটা আছে, এগুলো টপের মধ্যে বসানো আছে, ছোট্ট ছোট্ট টপের মধ্যে। এই যে একটা অরেঞ্জ কালার পেয়ে যাবেন, এই যে ফুল হচ্ছে দেখুন অরেঞ্জ কালারের। আপনারা চাইলে ব্যালকনিতে রাখতে পারেন। যদি একসাথে পারেন দুটো গাছ বসাতে তাহলে একদম ঝাঁকড়ানো হয়ে যাবে। এই দেখুন গাছ, এই যে সাদাটা দেখুন একটু সুন্দর, এই যে সাদা ফুলটা, পিঙ্কটাও খুব সুন্দর, এই যে পিঙ্ক, লাইট পিঙ্ক, একদম পিঙ্ক, অরেঞ্জ, একদম ডিপ পিঙ্কও কিন্তু পেয়ে যাবেন। আমি চোখের সামনে পড়েছে বলে একবার দেখিয়ে দিয়েছি ঘুরতে ঘুরতে, কারণ আমাদের প্রচুর জানেন তো নার্সারির প্রচুর স্টক, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। জয়ত্রীপ্রিয়াও কিন্তু আপনারা রাখতে পারেন। এই দেখুন, এই দেখুন ফুলটাও খুব সুন্দর, এই দেখুন ফুল খুব সুন্দর কালার, টপের মধ্যে একদম সুন্দর ঝাঁকড়ানো গাছ হয়ে যাবে, ফুলও প্রচুর পাবেন। ফুল একটা ফুল ধরুন ফুল আজকে হয়েছে, ফুল অনেক দিন থাকে কিন্তু, ফুল একদম আজকে হয়েছে কালকে ঝরে যাবে জবা ফুলের মতো, সেরকম না। এটাতে ধরুন আজকে ফুলটা, এই যে ফুলগুলো হচ্ছে, এই ছোট ছোট ফুল কিন্তু অনেক দিন থাকে। তো চাইলে এরকম ফুলের গাছও কিন্তু আপনারা কিন্তু রাখতে পারেন, বসাতে পারেন, ব্যালকনিতেও রাখতে পারেন, ছাদেও বসাতে পারেন। বন্ধুরা, টগর ফুল হচ্ছে এমন একটা ফুল যাদের প্রত্যেকটা বাড়িতে এই টগর ফুল, আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতে টগর ফুলের গাছ আছে, এমন কারো বাড়ি নেই যে টগর ফুলের গাছ থাকে না। তো আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু কমন গাছ, আপনারা যার জন্য আমি ভিডিওটা তৈরি করছি তিনি আমাকে বলেছে কমন গাছ দেখানোর জন্য। তো কমন গাছের মধ্যে আমি ভাবলাম এই যে ডবল, এটা ফুলটা যেহেতু গাছটা ছোট তার জন্য ফুল এটা কিন্তু সাইজটা একটু বড় হয়। এটা হচ্ছে যে টগর ডবল, ডবল টগরটা এটা, এই দেখুন প্রচুর ফুল হয়। এটা হচ্ছে ডবল, মানে সিঙ্গেলটা না, যেটা ডবল সেটাই, সিঙ্গেলটা হচ্ছে এটা। সিঙ্গেল টগর যারা চান একদম ছোট গাছে একদম ঝাঁকড়ানো ফুল হবে, গাছ বড় হবে না, একদম অনেক বিশাল বড় গাছ হয়ে গেলে কিন্তু ভালো লাগে না দেখতে। ছোট্টখাট্ট একটু ঝাঁকড়ানো গাছ হবে, ফুল হবে, তো বেশি ভালো লাগে দেখতে। এই যে একটা টগর, এই যে একদম কম মেনটেন্যান্সের ফুল গাছ হচ্ছে এসব। আপনারা যে কোনো টবে বসিয়ে রাখবেন, ফুল হবে, পুজোর জন্য ফুল পেয়ে যাবেন। তো আমি সিঙ্গেলটাও দেখিয়েছি, ডবলটাও দেখিয়েছি। বন্ধুরা, জবা ফুলের গাছ, ফুলের গাছ আমি অনেক দেখিয়েছি, তবে এটা হচ্ছে লক্ষ্মী জবা। দেখুন ছোট ছোট, এখন বিকেলের টাইম হয়েছে বলে কুড়িটা কুড়ি ইয়ে হয়েছে ফুলটা একটু, বিকেল তো এখন যে ফুলগুলো হয়েছে ওগুলো শুকিয়ে গেছে। তো আপনারা চাইলে এরকম লক্ষ্মী জবার গাছ, কারণ লক্ষ্মী জবা ফুল গাছের মধ্যে আমি একটা বিশেষত্ব হচ্ছে যে এই যে ফুল গাছটা আছে, এই দেখুন এই ফুল গাছটার মধ্যে কতগুলো কুড়ি একসাথে। এই দেখুন আজকে দুটো যদি আপনি ফুল ছিঁড়েন তো ফের আপনি আবার কালকে দু তিনটে ফুল পেয়ে যাবেন। দু তিনটে কেন, গাছ বড় হলে আপনি একটা গাছ থেকে আজকে যদি ছয় সাতটা ফুল পাবেন, কালকে ফের আবার ফুল ফুটবে, আবার একদিন গ্যাপ যাবে, এরকম করতে করতে আপনি কিন্তু প্রচুর ফুল পেয়ে যাবেন। পুজোর জন্য আপনার ফুলের অভাব হবে না। তো যারা ছাদ বাগানে এরকম একটা গাছ আমি মনে করেছি মনে করি বসালে খুব ভালো হয়। বিভিন্ন জবার পাশাপাশি লক্ষ্মী জবাটা বসালে প্রচুর আপনারা ফুল পাবেন, পুজোর কোনো অসুবিধা হবে না, দেখতেও ভালো লাগবে একদম পিঙ্ক পিঙ্ক কালার। লক্ষ্মী জবা দু তিনটে কালার আমাদের পাবে, তবে এখন এই মুহূর্তে আপনারা কিন্তু আমাদের এই যে পিঙ্ক কালারটাই কিন্তু পাবেন। তো বন্ধুরা, আজকে দেখতে দেখতে অনেকগুলো যিনি বলেছেন পার্মানেন্ট ফুলের গাছগুলো দেখাতে, আমি চেষ্টা করেছি আমার চোখের সামনে যেগুলো পড়েছে আমি চেষ্টা করেছি সেগুলো দেখানোর জন্য। তো আপনারা যারা আমাদের নার্সারিতে আসতে চান, কিন্তু আপনারা কিন্তু আমাদের ভিডিও, আমার ভিডিওটা বিশেষ করে আমাদের নার্সারির ভিডিওটা অনেকেই কিন্তু এখন ভালো করে দেখছেন না। আমি মনে করি আমি এত কষ্ট করে ভিডিও দিই, আপনাদেরকে নার্সারির আপডেট দিই, আপনারা যদি আমার ভিডিওটা দেখেন ভালো লাগবে, কারণ নার্সারির আপডেটও পেয়ে যাবেন। তো নার্সারিতে আসে গাছ কিনুন, কারণ সামনে হচ্ছে যে বর্ষাকাল পড়ে যাচ্ছে, তখন গাছ বসানোর একদম উত্তম সময় হচ্ছে যে এই টাইমটাই। বিভিন্ন ফলের গাছ আপনারা কিন্তু আমাদের নার্সারি থেকে এখন পেয়ে যাবেন। তো আসুন নার্সারিতে, অথবা যাদের পছন্দ হয়, আমি দামের ব্যাপারে কিছু বলবো না, কারণ দাম ফোন করে আপনারা প্রত্যেকে জানেন, দাম বলবো আমি, আপনারা ফোন করলে কিন্তু দাম জানানো হবে, অথবা হোয়াটসঅ্যাপ করুন। আমি যে নাম্বারটা দিচ্ছি সেই নাম্বারের হোয়াটসঅ্যাপ করবেন, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে স্ক্রিন শট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে দাম, গাছের দাম জানানো হবে, অথবা ফোন করুন। বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিও নেক্সট ভিডিওতে আমি দেখি নতুন কোনো স্টক আপনাদেরকে যদি দেখাতে পারি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ।